আমার মনে হয় যে প্রথমে মাথার মধ্যে টার্গেট করছে।
ষোলো দিন পর দেশে ফিরল আরিফের মরদেহ, পরিবার বলছে এটি পরিকল্পিত হত্যা। উচ্চ আয়ের স্বপ্ন নিয়ে পাড়ি দিয়েছিল কক্সবাজারের মহেশখালীর তরুণ আরিফুল ইসলাম, কিন্তু দূর দেশ আরব আমিরাতে সেই স্বপ্ন বদলে গেল এক নির্মম দুঃস্বপ্নে। মানব পাচারকারীদের হাতে শারীরিক নির্যাতন ও অত্যাচারের শিকার হয়ে ছাব্বিশ বছর বয়সেই জীবনের আলো নিভে গেল তার। দুবারে বিভ্রান্তিকর মৃত্যুর তথ্য পাঠিয়ে তার পরিবারকে কষ্ট দিয়েছেন পাচারকারীরা, কিন্তু সত্যি ছিল অন্যরকম। আরিফুল ছিল মৃত্যুর সঙ্গে লড়াইতে। সর্বশেষ নয় জুন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় তার মৃত্যু। ষোলো দিন পর চব্বিশ জুন দেশে ফিরল তার নিথর দেহ। পরিবারের অভিযোগ, এটি নিছক মৃত্যু নয়, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। পাচারকারীদের দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন তারা। আমাদের প্রত্যেকের দায়িত্ব মানব পাচার রোধ করা, দালাল চক্র ভাগা আর দেশের সন্তানদের নিরাপদ কর্মসংস্থানের পথ নিশ্চিত করা।
So I am Doctor Ragad, uh, critical okay critical care consultant working in here and working with the Ministry of Health. <coughs> So introduce myself.
ये डॉक्टर रगद है इसके नाम, ये है ना, ये मिनिस्ट्री ऑफ हेल्थ में काम करती है, गवर्नमेंट में काम करती है, ठीक है।
So uh, yesterday Doctor Nab spoke with you regarding Arafallah. Okay, and he spoke with you about the condition.
आपसे बात किया था?
एक दफा बात किया, एक दफा आया।
आपसे हाँ।
बात बात किया था, परसों भी बात किया था देखने के लिए, वो लोग वीडियो बनाया था Facebook के साथ।
हाँ। What doctor they are telling, yesterday some relative came and they saw that he is breathing through the ventilator maybe, and he they are telling he is still alive.
Okay, what relatives?
कौन सा रिलेशन है, कौन सा रिश्तेदार है वो?
वो गांव के गांव के।
अगर from
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম আরিফুল ইসলামের মৃতদেহ আরব আমিরাত Abu Dhabi, Dubai Abu Dhabi, Bangla Bazar দশ নম্বর বাংলা বাজার শারজা আল কাশিমি হাসপাতাল থেকে দীর্ঘদিন চিকিৎসার পর নিজ দেশে আজকে আগমন করে এবং নিহতের পরিবারের পক্ষ থেকে আমি আরিফুল ইসলামের পক্ষ থেকে আমি মামা আমি কিছু ঘটনাপূর্বক তথ্য তুলে ধরছি দেশবাসীর কাছে। মরহুম আরিফুল ইসলামকে এই দেশ থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে অতিরিক্ত আয়ের বেশি আয়ের প্রলোভন দেখিয়ে মানব পাচারকারী চক্র চক্রের দালালরা তাদের তাকে ফুসলিয়ে আরব আমিরাতে নিয়ে যাওয়া এবং তাকে ওইখানে শারীরিক মানসিকভাবে নির্মম অত্যাচার করে। পরিশেষে সাতাইশ পাঁচ দালাল চক্রের মানব পাচারকারী চক্রের তাদেরকে মূল উৎপাদন তুলে ধরার জন্য আমি প্রশাসনের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি আইনের আওতায় আনার জন্য সুদৃষ্টি কামনা করছি। পাশাপাশি এই আরব আমিরাতে মরহুম আরিফুল ইসলাম নির্মমভাবে নিহত হয় এবং পরিবারের পক্ষ থেকে এই তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। আমিও তাদেরকে ধিক্কার জানাই এবং তাদেরকে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমি সুদৃষ্টি কামনা করছি, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে শাস্তি দেওয়ার জন্য। এবং পাশাপাশি এই মানব চক্র দালালরা দেশের বাইরে এবং দেশের ভিতর ছড়িয়ে ছিটিয়ে যারা আছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য, চিহ্নিত দালালদের আইনের আওতায় আনার জন্য আমি প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। এবং খুনি উসমান ধরে নিয়ে এসে এবং আইনের আওতায় এনে তাকে সর্বোচ্চ সাজা এবং তার সহযোগী যারা দালাল আছে, চিহ্নিত দালাল, তাদেরকেও প্রশাসনে ধরে নিয়ে আইনের আওতায় আনার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।